হাই বন্ধুরা, এই দেখুন আজ সবেদা মাখা হবে। এই জন্য দেখুন গাছ থেকে কত বড় বড় সবেদা পেড়ে নিয়ে এসেছি। এখন খোসাগুলো ছাড়িয়ে এই যে জলে ভিজিয়ে রাখছি। এই দেখুন জলের ভিতর হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, তাহলে আঠাটা কেটে যাবে। সবেদার যে আঠা থাকে, তাহলে মাখাতে খেতেও ভালো লাগবে। এই দেখুন সবেদাগুলো ভালোভাবে ধুয়ে নিচ্ছি। এখন ভালোভাবে পুড়িয়ে নেব। এরকমভাবে সবগুলো পুড়িয়ে নেব। এই দেখুন সবেদাগুলো সব কুচিয়ে নিয়েছি। আর এখানে শুকনো ঝাল ভেজে নিয়েছি, লেবুর পাতা আছে, লবণ, চিনি, তেঁতুল। এখন সব একসঙ্গে মাখা হবে।
এটা দাও দাও,
এই দেখুন সবেদাগুলো কুচিয়ে নিয়েছি।
এটা দাও।
এখানে শুকনো ঝাল ভাজে ভেজে নিয়েছি, লেবুর পাতা, তেঁতুল আছে, চিনি, লবণ।
বসো বসো বসো।
এখন সবগুলো উপকরণ একসঙ্গে দিয়ে মাখিয়ে নেব। এই দেখুন সবগুলো মাখিয়ে নিচ্ছি।
শিগগির আসো, শিগগির আসো।
এই যে পরিমাণ মতো লবণ,
হ্যাঁ,
দাও, এই যে তাকাও, এই যে আমাকে নিয়ে আসবা না, বুঝছো? এ পাইলে ছ টাকান দেই কাটে তোমার
তেঁতুল আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে নেবেন,
মাগুর কাছে থাক, পরে পরে এসে নিয়ে নেওয়া।
ছ টাকান দেই।
কম বেশি। দিয়ে দিচ্ছি এখন। এখন সরিষার তেল দিয়ে দিচ্ছি। এখন সবগুলো উপকরণ ভালোভাবে মাখিয়ে নিতে হবে।
আবার দাও, আবার দাও, আবার দাও, আবার দাও।
এই অবস্থায় কার কার জিভে জল চলে এসেছে কমেন্ট করে জানাবেন। এই দেখুন সবগুলো মাখিয়ে নেওয়া হয়ে গেছে।
ঠান্ডারাই এত গাছে আম এইরকম বড় বড়, তাই মারছে।
মাখাটা কেমন হয়েছে সবাই বলবেন।
যা
আর খেতে ইচ্ছা হলে আমাদের এখানে চলে আসুন।
যা গালিও না।
ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ।